মৌলবাদীরা এখন বেহেশতের টিকিট বিক্রি করতেছে, অর্থাৎ তাদের সঙ্গে থাকলে আপনি বেহেশতে যাবেন আর তাগোলগে না থাকলে আপনি দোজকে যাইবেন। আর নিজেরা বেহেশতে যাইব কিনা সেই কথা তারা জানে না। সেজন্য আমি বলবো দেশে সাম্প্রদায়িক শক্তির উত্থান হচ্ছে। আমরা ফ্যাসিবাদের থেকে মুক্তি পাইছি, কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধ থেকে এখন সাম্প্রদায়িকতা উগ্র উন্মাদনা সৃষ্টি শুরু হয়ে গেছে, যেটার মধ্য দিয়ে মব তৈরি হয়। আপনি কি বলবেন আসলে
ধন্যবাদ। আমি হারুন ভাইয়ের এই সমস্ত বক্তব্য ইউটিউব অনেক, হারুন ভাইয়ের সাথে আমার সর্বপ্রথম টকশো, এই জন্য হারুন ভাই আমার অনেক সিনিয়র মানুষ, অনেক শ্রদ্ধেয় মানুষ। হারুন ভাই যেটা বলছেন এটা কোরআনের কোথায় আছে আমার জানা নেই। এই যে উনি আমাদেরকে ট্র্যাক করে একটা আয়াত বলছিলেন, কিন্তু আল্লাহ তাআলা এটা বলছেন যে অমাকার অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত এটা আছে, আর অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে।
কূটকৌশল,
সুতরাং হ্যাঁ, রেফারেন্স হিসেবে উনি বলছেন, কিন্তু এটা কোথায় আমার জানা নেই। উনি মুনাফিকের কথা বলছেন, আমি এই সমস্ত জটিল শব্দতে যেতে চাই না। আমি এই জাতীয় জায়গায় হারুন ভাইয়ের বক্তব্য অনেক আগে ভাইরাল হওয়া আছে, জামাত মুনাফেক এটা সেটা, এগুলো ওনার মুখেই থাকুক। আমি গতকালকে আমাকে একজন কাফের ঘোষণা দিছে, এরপরে আবার সে বলছে যে না আসলে আমি ভুল করছিলাম। তো সুতরাং এগুলো না অনলাইন প্ল্যাটফর্ম ভাই তো প্রতিদিনই বলে যে তাদের সব আছে, কিন্তু যখন আবার ফেসবুকে এসে একজন একজনকে গালিগালাজের ট্র্যাকের রাজনীতি হয়, তখন বলে এগুলো সব জামাত শিবির করতেছে।
এটা কি শোতে নাকি অনলাইন প্ল্যাটফর্মে?
এই হলো দুর্ভাগ্য। এই জন্য আমি হারুন ভাইকে একবারে খুবই কাছে পাইছি এবং এখানেও বলতেছি যে একবার এইটা বিশ্বাস করবেন, বিশ্বাস করবেন আমার বক্তব্য, বিশ্বাস করবেন আমার ইউটিউব। হাবিব ভাই কি বলতেছে বিএনপির, যে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে সে সুস্থ অবস্থায় আসতে পারবে। এটা কিসের? এটা কি ভোট সুস্থ হওয়ার রাজনীতি? এটা তো সুস্থ হওয়ার রাজনীতির লক্ষণ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো একজন লোক বলুক, আমাদের একজন চাঁদপুরে বলছে জুলাই বিপ্লবের নায়ক জামাত ইসলামী, তাকে সাথে সাথে দল থেকে বহিষ্কার করে। আমরা তো এটা প্রশ্রয় দিই। আমরা বলছি সব শহীদ আমাদের, সবাই আমাদের, এই বিপ্লবটা সবার, এটাকে ভাগ বাটোয়ারার রাজনীতি করা দরকার নেই। এটা মানুষ নারাজ হয়। ওই রিক্সাওয়ালা তাহলে কোথায় যাবে? ওই আমার বোনটা কোথায় যাবে যে বাচ্চা পেটে রেখে স্বামী হারিয়েছে, সে কোন দলে যাবে বলেন? এই জন্য আমরা এটা করি না। আমরা এই জামাত ইসলামী সকল শহীদদের নামে বারো খণ্ডের ইংরেজি, আরবি, বাংলা আপনার গ্রন্থ প্রকাশ করেছে, সেখানে বিএনপির লোকেরাও আছে, তার নাম উল্লেখ করা আছে, সে ছাত্র দল করত, সে বিএনপি করত। এই যে সহনশীলতার জায়গা, আমি আমিনবাজার গিয়েছি, শহীদ পরিবারে আমাদের দুই লক্ষ টাকা করে আপনারা জানেন সব শহীদদেরকে আমরা দিয়েছি। আমিনবাজার যাওয়ার সাথেই আমি এক বিএনপির পরিবারে, তারা আমাকে প্রথম মনে করছে জামাত ইসলামী আসছি আমি, বললো যে আমাদের এটা কিন্তু আমরা আমান ভাইয়ের লোক। আমি বললাম আলহামদুলিল্লাহ। তো বললো যে ওনার সাথে আমাদের কথা হয়ে গেছে। আমি বললাম আলহামদুলিল্লাহ। তো বললো যে আপনারা জামাত ইসলামী? বললাম হ্যাঁ আমরা আসছি, আমরা একটু দোয়া করব, আর আমাদের আমির জামাত কিছু টাকা পাঠাইছে, এটা দিয়ে যেতে আসছি। আমরা মনে করি বিপ্লবে যারা স্যাক্রিফাইস করে সবাই আমাদের, কিন্তু বিএনপি এটা করতে পারে না কেন? এই বড় মনটা নাই কেন? এখন এই গয়েশ্বর দাদা এখন সাম্প্রদায়িকের কথা কেন বলে? উনি বিগত পনেরো বছর কি জুলুম নির্যাতনের শিকার হন নাই? ওনার পরিবার কি নিষ্পেষণের শিকার হন নাই? উনি আজকে জামাত কর্তৃক কোথায় নিষ্পেষণের